Priyanka Chopra Bollywood থেকে হলিউডে গিয়ে নিজের জায়গা তৈরি করে নিয়েছেন, কিন্তু এত খ্যাতি নাকি চাননি দেশি গার্ল। তার স্বপ্ন ছিল অন্যরকম। সম্প্রতি এক সাক্ষাৎকারে এ বিষয়ে কথা বললেন প্রিয়াঙ্কার মা মধু চোপড়া। অভিনয়ে নাকি কোনো আগ্রহই ছিল না প্রিয়াঙ্কার। এক প্রকার অনিচ্ছা নিয়েই অভিনয় শুরু করেন তিনি। তামিল ছবি থামিজহান এ বিজয়ের বিপরীতে প্রথম অভিনয় প্রিয়াঙ্কার, কিন্তু মোটেই খুশি ছিলেন না অভিনেত্রী। মধু চোপড়া বলেন, প্রিয়াঙ্কা ছবিতে অভিনয় করতে চাননি। একজনের মাধ্যমে দক্ষিণ ভারতের ছবি থেকে প্রস্তাব পায়। আমি ওকে ছবির প্রস্তাবের কথা বলতেই ও কেঁদে ফেলেছিল। প্রিয়াঙ্কা তখন কাঁদতে কাঁদতে বলেন, আমি ছবিতে কাজ করতে চাই না। মধু চোপড়া বলার পরেই প্রিয়াঙ্কা সেই দক্ষিণী ছবিতে অভিনয় করতে রাজি হন। মধু আরও বলেন, শুটিং শুরু হওয়ার পরে সেই ছবির কাজ ওর ক্রমশ ভালো লাগতে থাকে। ভাষা না জানলেও কাজটি উপভোগ করতে শুরু করে। টিমের সবাই প্রিয়াঙ্কাকে খুব সম্মান করত। প্রিয়াঙ্কার স্বপ্ন ছিল বড় হয়ে তিনি মনোবিদ অথবা অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার হবেন। মেয়ের সম্পর্কে মধু চোপড়া জানান, অনেকেই প্রিয়াঙ্কার কাছে ছবির প্রস্তাব নিয়ে আসত, কিন্তু ওর কোনো আগ্রহ ছিল না। ও পড়াশোনাটাই মন দিয়ে করতে চাইত। ও পড়াশোনায় খুবই মনোযোগী ছিল, কিন্তু সৌন্দর্য প্রতিযোগিতায় খেতাব জেতার পরে মায়ের কথা শুনেই অভিনয়ে মন দেন তিনি। পরে অবশ্য তা নিয়ে কোনো আক্ষেপ রাখেননি অভিনেত্রী। News desk, Bridge Bangla twenty four.